দোকানে কিন্তু ঘুগনি খেতে এসেছি খাসির চর্বি দিয়ে।
4 নম্বর কোথায় গেল? তুমি 4 নম্বর হাতে পেয়ে রেখে দিয়েছো।
পচাদার দোকানে নিয়ে নিচ্ছি টোকেন।
5 নম্বর
দাদা একটা টোকেন দিয়ে দাও। দেখো বন্ধুরা 7 নাম্বার টোকেন নিয়ে নিয়েছি কিন্তু।
এই চামচ দে, চামচ দে, দিস দে।
পচাদা টোকেন নিয়েছি 7 নাম্বার।
আসুন আসুন।
কত নাম্বার টোকেন গেল?
5 নম্বর গেছে,
5 নাম্বার কিন্তু চলে গেছে বন্ধুরা, আমার কিন্তু 7 নাম্বার।
5 নম্বর আছে।
দেখো
6 নম্বরে কি আছে?
হ্যাঁ ওঠ
পচাদা 7 নাম্বার টোকেন, আমার লাইন আছে।
6 7 আগে দিয়ে দাও, 6 7 আগে দিয়ে দাও।
দিচ্ছি
কত টাকা রেডি হচ্ছে পচাদা এটা?
30 টাকা,
30 টাকা। পচাদা কতদিনের দোকান এটা?
20 বছর।
20 বছর।
হ্যাঁ
আচ্ছা, একটা পোচ লাগিয়ে দেবে
8 নম্বরটা এখানে বোঝে না,
6 নম্বর আছে।
এই যে এখানে দিয়ে দাও।
এই নিয়ে নিচ্ছি তো,
পচাদা। কিন্তু দেখো রানিং এ সবকিছু করছে স্পিডে, রকেট স্পিডে।
এদিকে দেখ,
আসো। হ্যাঁ দেবো।
একটা পোচ দেবে।
8 নম্বর টোকেন, 8 নম্বর টোকেন, ওই 8 ওখানে আছে,
দিয়ে দেবো তোমাকে।
8 নম্বরটা ওখানে দেবে। দাঁড়াও দাঁড়াও, আগে 8টা দিই, তারপর 9টা দেবে।
পড়ে গেল আবার এক হাঁড়ি ঘুগনি পড়ে গেল।
আগে টিফিন করতে মজা ধরিয়ে দিয়েছে, কি করবো?
4টে পার্সেল। এই ধর, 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 ধর,
আমি এখানে আড্ডা মারতে দাঁড়িয়ে আছি বলো।
পার্সেল 4টে।
এসছিল এটাই বলতে
কত টাকার পার্সেল যাচ্ছে এটা?
ফুলছিস না তাড়াতাড়ি, তাহলে কি দেবো বল? একা হাতে সবাই তো একা হাত।
পচাদা তোমার হাতের স্পেশাল একটা কালারিং পোচ লাগিয়ে দাও।
ধর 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 ধর, বাপ্পা ঠিক আছে। দাঁড়া কথা বলিস।
পড়ে যায় এখান থেকে।
হ্যাঁ দেবো, আর দেবো।
পচা আমায় দুটো দেবে।
হ্যাঁ, কত নম্বর টোকেন পেয়েছিস?